সকাল থেকেই কিন্তু একদম রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তবে আজকের রান্নার উপকরণগুলো কিন্তু একটু অন্যরকম, তাহলে কি সেটাই জানাবো আজকে তোমাদেরকে। তো ভাদ্র মাসের সংক্রান্তিতে অরন্ধন পুজো হয় বা রান্না পুজো, মানে সারা বছর যে উনানে রান্না হয় সেই উনানটাকেই এই দিন পুজো করা হয়। আর একদিন ওই উনানে কোনো রকম রান্না হয় না, রান্নাটা পুরো বন্ধ থাকে। আর কি কি হয় সেগুলো আমি সবই বলবো, তাহলে দেখতে থাকো। সবার প্রথম বলি, একদম মা কি করে প্রথমে উনানটা পরিষ্কার করে নেয়, তারপরে সেখানে কি করে একে একে রান্না হয়, কিন্তু তার আগে হয় ঠাকুরের রান্না। সেটা কিন্তু সম্পূর্ণ মাটির হাঁড়িতে, এবং যে ভাতটা হয় সেই ভাতের চালটা একদম নতুন চাল দিয়ে হয়। আর যে ভাতটা হয় সেই জলটা হচ্ছে পুকুর থেকে আনা জল দিয়ে হয়, এটা হচ্ছে নিয়ম। আর সাথে থাকে নানা রকম সবজি ভাজাভুজি, যেগুলো এই সময় পাওয়া যায়। আর সঙ্গে থাকে চাল কুমড়ো থাকে, চাল কুমড়ো দিয়ে কচুর শাক দিয়ে নারকেল দিয়ে থাকে। আর থাকে ইলিশ মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, নানা রকম মাছ ভাজা আর কি। আর সাথে থাকে চালতা দিয়ে ডাল। এই সময় তো নতুন চালতাও ওঠে না, সেই জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব রকম সবজি একে একে আমি কেটে নিয়েছি এবং সুন্দর করে ধুয়ে নিয়েছি। তবে একটা কথা বলি, এই সবজি কাটারও একটা নিয়ম আছে। সেই নিয়মটা হলো সবজি কাটার আগে কিন্তু ধুয়ে নিতে হয়, কাটার পরে আর ধোয়া কোনো নিয়ম নেই। তো আগেই সব আমরা কিন্তু ধুয়ে নিয়েছি। আর মা দেখো চালতাটা কেটে দিয়েছে, কারণ আমি তো পারি না চালতা কাটতে। আর বাবা ওইগুলো থেতো করে দিল, কারণ না হলে তো মানে টকটা হবে না ডালে, সেই জন্য। আর এই যে মা এখানে কিন্তু রান্না শুরু করে দিয়েছে। এইভাবেই কিন্তু রান্নাটা শুরু হয় একদম বিকাল বিকাল, মানে দুপুর রয়েছে তখনই রান্নাটা শুরু করে দেওয়া হয়েছে, কারণ না হলে অনেক রাত হয়ে যাবে। এবং রাতেও কিছু লোক আসে বাড়িতে, এবং পরের দিন মেন আসে পরের দিন, কারণ পান্তা খাওয়াটাই এটাই নিয়ম। ঠান্ডা মানে ভাদ্র মাসের শেষ দিনটাই হচ্ছে খাওয়া দাওয়া হয় পান্তা, আর তার আগের দিন রাত্রে হয় রান্না। তো আমরা বিকাল থেকেই মোটামুটি শুরু করে দিয়েছি, সেটা তোমরা দেখেই বুঝতে পেরেছো। এবং এদিকে কিন্তু আমি গ্যাসেও দুটো গ্যাস জ্বেলে দিয়েছি ভাজাভুজিগুলো করার জন্য, না হলে কিন্তু অনেক অনেক দেরি হয়ে যাবে। এই দিকে কিন্তু মা শুরু করে দিয়েছে রান্না। মা ওদিকে ডাল, কচু শাক, তারপর ভাত এগুলো করছে, আর আমি এইদিকে গ্যাসে ভাজাভুজিগুলো সব করে নিচ্ছি একে একে। তোমরা বুঝতেই পারছো সেগুলো দেখো, আমার এখানে কিন্তু অনেক রকম ভাজা হয়ে গেছে। ভাজার মধ্যে ছিল কিন্তু 11 রকমের সবজি ভাজা, 11 রকম। আমরা কিন্তু সচরাচর কি খাই, কিন্তু এই দিনটা কিন্তু খাওয়া হয়ে থাকে।
হচ্ছে কি কাঁকরোল ভাজা থাকে, আর হচ্ছে উচ্ছে, আলু, বেগুন, আর হচ্ছে নারকেল, ঝিঙে, চিচিঙে, বেগুন, কুমড়ো, অনেক কিছুই। আর এই যে কচু শাক কিন্তু হয়ে গেছে নারকেল চাল কুমড়ো দিয়ে, পটল, এই যে ভাত কিন্তু এইভাবে করে। আর আমরা কলা পাতার মধ্যে প্রথমে ঠান্ডা করে নিই, নিয়ে তারপর জলে দিই, কারণ গরম ভাত তো জলে দিলে টক হয়ে যাবে, তো সেই জন্য একটু ঠান্ডা করে নিতে হয়। আর ডাল দু রকম হয়, একটা হচ্ছে একটু বসা যেটা পরের দিন খাওয়ার জন্য, আর হচ্ছে একটা একটু পাতলা হয় যেটা রাতে খাওয়ার জন্য। আর এই যে পরের দিন সকালে দেখছো মা এইভাবে কিন্তু এখানে পুজো করেছে। এই যে মালাটা, এটা কিন্তু শাপলা দিয়ে। আর যে ঠাকুরে যে ভাতটা করা হয়, তো এই ভাতটা কিন্তু পরের দিন সকালে এইভাবে বেড়ে দেয়, যেটা বাড়ির যে কেউ খেতে পারে। তো আমাদের বাড়িতে বাবাই খায়। আর এই যে